সবাই কি টেনশনে পড়ে গেছেন? তো টেনশন আপনাদের মুছে দেওয়ার জন্য চলে আসছি আমি। হ্যাঁ, তো টেনশন করার কিচ্ছু নাই। আমি আপনাদেরকে একটু আমার বিস্তারিত আমার মনের অনুভূতিটা বলি। আমার এই ইয়াতে তো আমার এই ইউটিউব চ্যানেলে তো লাইভে আসাই হয় না, তো হঠাৎ করে আজকে আপনাদের জন্য লাইভে চলে আসলাম। রাত সাড়ে নটার দিকে দেখা গেল যে প্রথমত আমি মনে করছি যে আমার ফেসবুক অ্যাকাউন্ট বা কেউ মনে হয় হাতায় নিছে, তো এই জন্য আমি একটু আতঙ্কিত হয়ে আমি দ্রুত কম্পিউটারে বসে গেলাম এবং আমি আবার ইমেলটা চেক দিলাম যে কি অবস্থা, যে ইমেলে আসলে ইমেলটা তো আগে ওদের হাতায় নিতে হবে, ওরা কি করছে, কেউ কি কিছু করছে কিনা। তো তখন দেখলাম যে ভাই আমার ইমেল টিমেল ঠিকই আছে, সবার ফেসবুক লগ আউট হয়ে যাচ্ছে। কার কার লগ আউট হয়ে গেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, একে অপরকে জানার সুযোগ দিবেন যে দেশেও এই সমস্যাটা হচ্ছে, বিদেশেও কি এই সমস্যাটা হচ্ছে কিনা। তো দেখেন, প্রথমে আপনাদেরকে চিন্তিত হওয়ার কিছু নাই। আমি আপনাদেরকে একটা এই স্পষ্ট একটা সুখের খবর দেই যে শুধুমাত্র আমরা না, দেখেন আমাদের পাশের দেশের ওদেরও কিন্তু একই সমস্যা এবং ইন্টারন্যাশনাল ভাবে এটা কিন্তু সমস্যা হয়েছে এবং সবার সবাই এখন অনেকদিন পরে ইউটিউবে একটু আইসা একটু সময় কাটাইতেছি। আমরা ইউটিউবে তো আসি না, এখন সব ফেসবুক ফেসবুক করতেছি। তো ফেসবুক হঠাৎ করে ডাউন হয়ে যাওয়ার পরে সবচেয়ে বেশি চিন্তায় ছিলাম আমি এবং ভয় পেয়ে গেছিলাম যে ব্যাপারটা কি, কারণ আমাদের সাথে তো অনেক পেজ যুক্ত আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখা গেল যে এইটা করে সংসার চালাচ্ছে বা খুবই সিরিয়াস। তো সবারই আশা করি এরকম হয়েছে, বিদেশেও সমস্যা দেখতেছি, তার মানে পুরা পৃথিবীতেই ফেসবুকের সার্ভারের সমস্যা এবং মূল কারণটা কিন্তু কেউ বলতেছে না এখনো পর্যন্ত, ফেসবুকও কিন্তু বলতেছে না বা ইনস্টাগ্রামে যেহেতু চলতেছে না, কোনে জানা জানাবে কিভাবে। তো আমার বন্ধু বান্ধবরাও ফোন দিছে আমারে, ফোন দিয়ে বলতেছে যে দোস্ত এরকম আমার আইডি মনে হয় হ্যাক করে নিছে, কি করা যায়? আমি বললাম যে ভাই টেনশন করার কোনো দরকার নাই, সবার একই অবস্থা। তো আপনাদেরও সবার টেনশন ফ্রি করার জন্য একে অপরের মত বিনিময়ের একটা জায়গা আমি খুলে দিলাম। আপনারা একে অপরের কমেন্ট দেখতে পাচ্ছেন যে সবারই একই সমস্যা, তো সবাই ভয় পাওয়ার কিছু নাই, এটা জাস্ট ফেসবুকে একটা বাগ বলতে পারেন। তবে আমার লাইফে ভাই আমি এখনো পর্যন্ত এই ফার্স্ট দেখলাম আমি যে এইভাবে ফেসবুকে সবার আইডিতে সমস্যা এবং সার্ভার ডাউন হলে ফেসবুক চলবে না, কিন্তু লগ আউট হয়ে যাবে, লগ ইন করতে পারবো না, এটা একটু কঠিন অবস্থা। অনেকে হয়তো ফেসবুকটা আনইনস্টল দিয়ে আবার ইনস্টল দিছেন, অনেক কিছু করছেন, ফোন চেক করা শুরু করে দিছেন যে আইরে ভাই কি হইলো আমার ফোনের, আমার ফোনের নতুন অন্য কোনো অ্যাপ এই কামগুলো করছে কিনা, অন্য কেউ আসলে করছে কিনা। তো দেখেন সৌদি আরব থেকে একই অবস্থা, দুবাই থেকেও সেম একই অবস্থা। অর্থাৎ সবার টেনশন ফ্রি রাখার জন্য এই লাইফটা, যে ভাই আমারও একই সমস্যা, তো টেনশন ফ্রি থাকেন, আবার যখন ঠিক হবে আমরা সবাই একসাথে আড্ডা দিব ফেসবুকে। হ্যাঁ, ভালো থাকেন, টেনশন ফ্রি, ঘুমান, গুড নাইট, আল্লাহ হাফেজ।